আসসালামু আলাইকুম, প্রত্যেকে স্বাগতম জানিয়ে আজকে আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সেই ভিডিওটি হচ্ছে হলো একদম শুরু থেকে যারা English রিডিং পড়তে চাও এবং একদম শুরু থেকে যারা English শিখতে চাও তাদের জন্য। কারণ হলো যারা শুধুমাত্র এ বি সি ডি এই অ্যালফাবেটগুলো উচ্চারণ করতে পারবে তারাও English রিডিং পড়তে পারবে। যদি তারা যদি আমার এই ভিডিওগুলো যদি শেষ অবধি পর্যন্ত মনোযোগ সহকারে দেখে তাহলে অবশ্যই তারা English রিডিং পড়তে পারবে। কারণ এর আগে আমরা অলরেডি তিনটি ভিডিও আপলোড করেছি যারা একদম শুরু থেকে English রিডিং পড়তে চাও তাদের জন্য। সো সেই ভিডিওগুলো যদি দেখে এবং ধারাবাহিকভাবে আমাদের প্রোনাউন্সিয়েশনের জন্য অর্থাৎ রিডিং পড়ার জন্য যা যা দরকার সেইভাবে ধারাবাহিকভাবে ভিডিও আসবে, সেগুলো যদি খুব ভালো করে মনোযোগ সহকারে যদি শেষ অবধি পর্যন্ত যদি দেখে তাহলে আমি আশা করি তারা খুব ভালোভাবে English রিডিং এবং প্রোনাউন্সিয়েশন শিখতে পারবে। সো তারই ধারাবাহিকতায় নতুনদের নতুনভাবে শুরু করার ধারাবাহিকতায় আজকে এই ভিডিওটি সাজিয়েছি আমি তাদের জন্য। দেখো আজকে আমরা কিভাবে এই লেসনটি তোমাদের জন্য সাজিয়েছি এবং কিভাবে তোমাদেরকে আমরা হেল্প করতে পারি সে বিষয়টাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। ওকে, দেখো এখানে আমরা জানি যে ভাওয়েল কয়টি? ভাওয়েল হলো পাঁচটি। পাঁচটি ভাওয়েলের সাউন্ড রয়েছে। আজকে কিন্তু আমরা আমার অনেক ভিডিওতে ভাওয়েলের শর্ট সাউন্ড এবং long sound, V C B rule, C B C rules, V C C বিভিন্ন রুলস দিয়ে এগুলোর কারেক্ট প্রোনাউন্সিয়েশন কি হয় সেগুলো আমি উচ্চারণ করার চেষ্টা করেছি এবং তোমাদের সাথে শেয়ার করেছি। সেখান থেকে তোমরা আশা করি অনেক কিছুই নতুনভাবে শিখতে পেরেছো এবং নতুনভাবে জানতে পেরেছো। সো আজকে কিন্তু আমি তোমাদের সাথে ভাওয়ালের শর্ট সাউন্ড এবং লং সাউন্ড নিয়ে কোনো কথা বলবো না। একদম বেসিক্যালি যেই সাউন্ডগুলো হয়, অ্যালফাবেটিক্যাল যে সাউন্ড হয় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এর মূল কারণ হলো এই ভিডিওটা শুধু মেক করা হচ্ছে তাদের জন্য যারা একদম একবারে বিগিনার, একদম শুরু থেকে English রিডিং পড়তে চায়, যারা English রিডিং পড়ার জন্য যাদের ইচ্ছা এবং আকাঙ্ক্ষা রয়েছে অথচ তারা স্কুল বা কোথাও যেয়ে শিখতে পারে নাই, তারা যদি এই ভিডিওগুলো যদি ভালোভাবে দেখে তাহলে তারাও কিন্তু শিখতে পারবে। সো যারা জানো তাদের জন্য ভালো একটি নিউজ বা তারা ভালো করবে, যারা জানে না তারা তো এটা শিখবেই, এবং যারা জানো তারাও যদি দেখো তাহলে এখান থেকে নতুন কিছু তোমরা শিখতে পারো। সো দেখো এখানে দেখো পাঁচটি ভাওয়েল রয়েছে, পাঁচটি ভাওয়েলের সাউন্ডগুলো আমি কি হয় সেটা একটু দেখো। আমরা বাংলায় যে আমাদের স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ রয়েছে এখানে কিন্তু কার রয়েছে কয়টি? দশটি, তাই না? এই দশটি কার দিয়ে কিন্তু আমরা সকল ব্যঞ্জন বর্ণকে কি করে উচ্চারণ করে থাকি। তেমনি English লেটারের ভিতরে দুটি গ্রুপ রয়েছে, একটি হলো ভাওয়েল আর একটি হলো কনসোনেন্ট। এই কনসোনেন্টগুলোকে উচ্চারণ করার জন্য কিন্তু ভাওয়েলের প্রয়োজন হয়, কারণ ভাওয়েলের সাহায্যে কনসোনেন্টগুলো কি হয়, উচ্চারিত হয় বা শব্দ গঠন করতে পারে। সো দেখো, এই এতে আমরা কি জানবো? এতে আমরা বাংলায় জানবো কিসের কাজ করবে? আকারের কাজ করবে। এ সবসময় কিসের কাজ করবে? আকারের কাজ করবে। এখানে এ আ এগুলো কিন্তু আমি তোমাদের শিখেছি না, সেগুলো শেখাবো ভাওয়ালের শর্ট সাউন্ড, লং সাউন্ড, অর্থাৎ এগুলোর পরবর্তীতে যে ভিডিও আসবে সেই সময় তোমাদেরকে এগুলো শেখাবো। আজকে তোমাদেরকে যেটা শেখাবো সেটা তোমরা মনোযোগ সহকারে যেভাবে বলবো সেভাবে তোমরা প্র্যাকটিস করবে বাসায়। তাহলে আশা করি তোমরা ধাপে ধাপে তোমাদের English রিডিং পড়া এবং English শেখার যে ইচ্ছাটা সেটা পূর্ণ হবে ইনশাল্লাহ। দেখো, এতে কি হয়? আকারের কাজ করে। আর ইটা কিসের কাজ করে? ইকারের কাজ করে। আর আইটা কিসের কাজ করে? ঋষিকারের কাজ করে। ওটা কি কাজ করে? উকারের কাজ করে। আর ইউটা রুসুকারের কাজ করে, রাইট? এতটুকু কিন্তু তোমাকে মুখস্থ করতে হবে এবং একবারে ঠোঁটস্থ করে রাখতে হবে যে এটা কিসের কাজ করবে? আকারের কাজ করবে। আর এটা ইকারের কাজ করবে, আইটা ঋষিকারের কাজ করবে, ওটা ওকারের কাজ করবে, আর ইউটা রুসুকারের কাজ করবে। এটা কিন্তু তোমাকে মুখস্থ করে রাখতেই হবে, যেভাবেই হোক এটা তোমাকে আয়ত্ত করে রাখতে হবে। কারণ তুমি যখন একটি অন্য ভাষা শিখবে, রিডিং পড়া শিখবে, অবশ্যই সেই ভাষার কিছু বিষয় তোমাকে জানতেই হবে এবং মুখস্থ করে রাখতেই হবে। সো আমি আশা করি তোমরা এটা মুখস্থ করে রাখবে এবং পারবে। সো দেখো, যদি এটা আকারের কাজ করে, এটা যদি ইকারের কাজ করে, আই যদি ঋষিকারের কাজ করে, ও যদি উকারের কাজ করে, ইউ যদি রুসুকারের কাজ করে, তাহলে এর সাথে যদি আমি যদি ভাওয়ালগুলো যদি অ্যাড করি, একুশটা যে কনসোনেন্ট আছে তার সাথে যদি ভাওয়ালগুলো অ্যাড করি, তাহলে এদের সাউন্ডগুলো কি হয় এবং তারা কি সাউন্ড এখানে প্রোভাইড করে। দেখো, আমরা যদি বির সাথে এ দেই তাহলে এটা কিন্তু বা হয়ে যায়, রাইট? এখন বলতে পারো বির সাথে তো বা বে হয় না, আমি সেটা তোমাকে এখন শিখাচ্ছি না, এটা আমি তোমাকে পরবর্তীতে শেখাবো। আগে তোমাকে শুরু যেহেতু করেছো, শুরু থেকে শুরুটাই আগে করো, তারপরে তোমরা আস্তে আস্তে ধাপে ধাপে তোমাদেরকে আমি অ্যাডভান্স লেভেলে নিয়ে যাবো ইনশাল্লাহ। দেখো, বি এ বা, বি ই বে। দেখো এই যে একার একার করছে না, ব, বিতে আমরা জানি কি ব, এটা আমরা এর আগের ভিডিওতে শিখিয়েছি যে কনসোনেন্ট গুলো কি কি সাউন্ড করে আমাদের বর্ণ বর্ণমালার ভিতরে, অর্থাৎ বাংলা বর্ণমালায় এ বি সি ডি কি সাউন্ড করে, কোন অক্ষর কি করে বহন করে বা ডিজার্ভ করে, সেটা তোমাদেরকে আমি শিখিয়েছি। সো ওই ভিডিওটা যদি না দেখে থাকো তাহলে ওটা দেখো, দেখলে এই ভিডিওটা বোঝার জন্য তোমাদের অনেকটাই ইজি হয়ে যাবে। দেখো বিই বে, এই যে ইকারের ইটা কিসের কাজ করছে? ইকারের কাজ করছে। বিই বে, বি আই বাই, দেখো এই যে ঋষিকারের কাজ করছে, আইটা কিসের কাজ করছে? ঋষিকারের কাজ করছে। বি ও বো, এই যে দেখো এখানে উকারের কাজ করছে, বি ও বো। বি ইউ বিউ, রস্যকারের কাজ করছে, ইজি একদম। দেখো তারপর এটা দেখো, সি এ কা, সি এ তে কি হবে? কা হবে। যতটুকু বলছি যেভাবে বলছি সেভাবেই প্র্যাকটিস করো। এভাবে যদি প্র্যাকটিস করো তাহলে তুমি শিখতে পারবে। আর যদি এর চেয়ে বেশি কিছু প্র্যাকটিস করতে চাও তাহলে তোমার জন্য শেখাটা হযবরল হয়ে যাবে। সো আমি ধারাবাহিকভাবে তোমাদের শেখাচ্ছি, এভাবেই প্র্যাকটিস করো যদি তুমি নতুন হয়ে থাকো। দেখো সি এ কা, সি ই সে, C I Sai, C O co, C U Q, right? দেখো আকার, ইকার, ঋষিকার, ওকার এবং রস্যকার সবগুলোই কিন্তু এখানে আসছে। তোমাকে আগে এগুলো ভালোভাবে আয়ত্ত করতে হবে। তারপরে দেখো ডি এ ডা, ডি এ তে কি হয়? ডা হয়। ডি ই তে ডে হয়, D I die, D O do. আবার এটা ডু হইল না, ঠিক আছে? এখন তুমি শিখবে ডো, পরবর্তীতে তুমি শিখবে ডু, এবং পরবর্তীতে ডু, ডুটা কেন ডু হলো সেটাও তোমার শেখা প্রয়োজন আছে এবং আমি তোমাকে শিখিয়ে দেব। দেখো ডি ইউ ডিউ, এখন যেভাবে শিখেছি সেভাবেই শেখো। দেখো এফ এ ফা, এফ ই ফে, F I phi, F O ফো, F U few, right? F U few. আবারও বলছি কিন্তু ভাওয়ালের যে আমাদের বাংলায় যেই সরকার আকারগুলো টানে সেগুলো কিন্তু তোমাকে মনে রাখতে হবে। এতে আকার, ইতে একার, আইতে ঋষিকার, ওতে ওকার, ইউতে রস্যকার, এগুলো কিন্তু মনে রাখতে হবে। এগুলো যদি মনে না রাখো তাহলে কিন্তু তোমার English পড়াটা সহজ হবে না। তারপরেরটা দেখো জি দিয়া, জিতে কি গ জানি আমরা, জিতে জানি গ, যেমন জি এ গা, জি ই গে, জি I Guy, G O go, G U গিউ, right? G U গিউ। আচ্ছা এরপরেরটা দেখো, এরপরে কি আছে? এইচ এ হা, আমরা জানি এইচ এ বাংলায় কি অক্ষর নেয়? হ নেয়, রাইট? এইচ এ হা, এইচ ই হিয়ে, এইচ ই হে, এইচ ইতে হি হয় সেটা এখন বলা যাবে না, সেটা আরো পরে বলতে হবে। তুমি এখন শিখছো, সো যেভাবে বলছি সেভাবেই শিখবে। হি, H E hey, H I high, H O হো, H U Hugh, H U Hugh. তারপরে দেখো জে এ যা, যেতে কি অক্ষরটা, যেতে কি অক্ষর বহন করে? যেতে যে সমান সমান আমরা জানি জ, এই যে এই যা, রাইট? জে এ যা, J E J, G J I যাই, জে ও জো, জে ইউ জিউ। তারপর এটা দেখো কেতে আমরা জানি ক, কে এর সাথে এ দিছি, এটা কি হয়েছে? আকার হয়ে গেছে। কে এ কা, কে ই একার দিছি, কে হয়ে গেছে। কে এর সাথে ঋষিকার দিছি, কে আই কাই, কে ও উকার দিছি, এই যে ও সমান সমান আমরা জানি ওকার, যার কারণে কে ও ক, কে ইউ কিউ। তারপর এটা দেখো, এল এ লা, এল ই লে, এল I lie, L O low, L U Leo. আশা করি তোমরা বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এভাবে তোমরা যদি বাংলা বর্ণর সাথে যদি ভাওয়েল এবং কনসোনেন্ট এই লেটারগুলোকে মিলিয়ে এবং আমাদের যে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ রয়েছে, আমাদের যে দশটি কার রয়েছে, সেগুলোর সাথে যদি এই লেটারগুলোকে যদি আমরা কম্প্রোমাইজ করতে পারি, সিমিলারিটি করতে পারি, ইকুয়াল করে যদি আমরা যদি বানানগুলো শিখতে পারি, তাহলে আমাদের English বানান বা রিডিং পড়াটা একদম জলের মতন সহজ হয়ে যাবে। যদি তোমরা চেষ্টা করো এবং আমার এই শেখানো পদ্ধতিতে তোমরা যদি প্র্যাকটিস করো, আমি আশা করি তোমাদের English পড়া এবং English বানান কেউ তোমাদেরকে আর আটকে রাখতে পারবে না। তোমরা স্কুলে যাও আর না যাও, যে গেছো সে ভালো করছো, আর যে যাও নাই তাদের জন্য কোনো প্রবলেম নাই। সিচুয়েশন সবার জন্য এক থাকে না, সবাই স্কুলে যেতে পারবে এটা কখনোই আশা করা যায় না, কারণ সবার সিচুয়েশন এক নয়। সো যারা যাও নাই কিন্তু তোমাদের ইচ্ছা আছে শেখার, তোমরা যদি এই ভিডিওগুলো যদি ভালোভাবে দেখো, প্রথম থেকে ধারাবাহিকভাবে আমি যে ভিডিওগুলো দিচ্ছি সেগুলো যদি দেখো এবং শেষ অবধি পর্যন্ত তোমাদের English রিডিং পড়ানো পড়ানো শেষ করা অবধি পর্যন্ত আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো যদি মনোযোগ সহকারে দেখো, ইনশাল্লাহ তুমি কি করতে পারবে, English রিডিং পড়তে পারবে। আমি তোমাদেরকে কথা দিচ্ছি।